আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিনের বিরতির পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে মূলত আমরা চার সিমের ফোনগুলো নিয়ে কথা বলবো। মার্কেটে থাকা অনেকগুলো চার সিমের ফোন যেগুলো আমরা হাতে পেয়েছি। আপনারা অনেকেই চার সিমের ফোন কিনতে চান, আসলে কোন ফোনের কেমন সার্ভিস হবে, মূলত আপনারা কোন ফোনটি নেবেন, কি কি ফোন মার্কেটে আছে, এই সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। সো আজকে আমরা জেনে নিব মার্কেটে থাকা চার সিমের কি কি ফোন আমাদের জন্য ভালো হতে পারে, এর বাজেট এবং কোনটার কোয়ালিটি কেমন হবে। ডিটেলস দেখার জন্য সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো শুরুতেই আমরা যে ফোনটা দেখাতে চাই সেটা হচ্ছে বনটেলের সি ফোর। প্রত্যেকটাই ইনটেক বক্স অবস্থায় আছে। আমরা জাস্ট একটু জেনে নিচ্ছি এই ফোনগুলো সম্পর্কে, ধারণা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বনটেলের সি ফোর, আর এটাতে চারটি সিম একদম একসাথে লাগানো যাবে, কোয়াড সিম সাপোর্ট করবে এবং এটাতে দেওয়া হয়েছে তিন হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, যেটা কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ দেয়। বেশ স্ট্রং এই ফোনটি। তো আমাদের তালিকায় প্রথমে থাকছে এই ফোনটি, বড় একটি টর্চ লাইট আছে এটাতে, কোয়াড সিম সি ফোর এটার মডেল। আরও ডিটেলস দেখতে চাইলে দেখুন two point four inch display, এখানে কিন্তু ম্যাক্সিমামই টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লের ফোন। তো এখানে কিন্তু নর্মালি একটি ক্যামেরা দেওয়া হয়েছে, বিগ ব্যাটারি, পাওয়ারফুল স্পিকারের কথা তারা বলছে, মিডিয়াম লেভেলের স্পিকার আছে। তবে এখানে কিন্তু অটো কল রেকর্ডিং আছে, টর্চ লাইট আছে, বত্রিশ জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা আছে। তো এটা আমাদের শুরুতেই আমরা রাখছি, এটা হচ্ছে বনটেলের বনটেল কোম্পানি সি ফোর, যেটার কোয়ালিটি আমরা ভালো পেয়েছি দীর্ঘদিন যাবৎ। এটা সেল করার পরেও চার সিমের সেটের মধ্যে এটা মোটামুটি বেস্ট কোয়ালিটির একটি সেট। তারপরে যেটি আমরা রাখতেছি সেটা হচ্ছে বিজি দুইশো এগারো। এখন কিন্তু মার্কেটে খুব বেশি পাওয়া যায় না এই ফোনটা, বিজি দুইশো এগারো। এই ফোনটি কিন্তু আমাদের আজকের ফোনগুলোর মধ্যে সবথেকে সুন্দর এবং স্মার্ট ডিজাইনের ফোন। তারপরেও কিন্তু এই ফোনটি বিজি দুইশো এগারো, সতেরোশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, বিগ টর্চ লাইট থাকছে, two point four inch display, মিডিয়াটেকের processor, চারটি সিম একদম একবারে লাগানোর সুব্যবস্থা থাকছে। আরও ডিটেলস কিন্তু আপনারা এখানে পোস্ট করে দেখে নিতে পারেন। তারা বলছে লাউড সাউন্ড আছে, ব্লুটুথ স্পিক ব্লুটুথ আছে এখানে, এবং অটো কল রেকর্ডিং আছে, ভাইব্রেশন আছে, সব সুবিধাই কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এইটার প্রাইস যদি আমি বলি, সবগুলো ফোনই কিন্তু আপনার প্রাইসের দিক থেকে তুলনামূলক মোটামুটি আমার কাছে কমই মনে হয়েছে। এটার প্রাইস হচ্ছে বিজি দুইশো এগারো সতেরোশো টাকা, আর বনটেলের সি ফোর এটার প্রাইসও সেম, সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ফোনগুলো। সো তারপরে যেটা থাকছে এটা হচ্ছে কোয়াড সিমের নতুন আরেকটা ফোন, এটা হচ্ছে আইকন। আইকনের ফোন কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, স্টিল ফিটিংয়ের এবং বাটনগুলো দেখতে পাচ্ছেন একদম ইউনিক। পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে এটাতে, যেটা কিন্তু দীর্ঘমেয়াদী চার্জিং ব্যাকআপ এবং বেশ ওয়েট এই ফোনটার। আর চারটি সিম একবারে লাগানো আছে। ম্যাক্সিমামেরই কিন্তু শর্ট আমাদের চ্যানেলে আছে, ভিডিও আছে, আপনারা ওখান থেকে ফুল রিভিউটা দেখে নিতে পারেন। তো এই ফোনটা হচ্ছে আইকনের একটি ফোন, আর এইটার মডেল হচ্ছে আই একশো এক। আরও ডিটেলস জানতে চাইলে দেখুন ভাইব্রেশন আছে, ফ্রি একটা ব্যাক কাভার দিচ্ছে কিন্তু তারা। ফ্রি ব্যাক কাভার যদি চান তাহলে এই ফোনটির সাথে আছে। আর বাটনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইনের, এবং এখানে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা বলছে তারা, এবং এখানে ব্লুটুথ কানেকশন আছে এটাতে, ফাস্ট এবং স্টেবল ব্লুটুথ কানেকশন আছে। যাই হোক, প্রত্যেকটা সেটের সাথেই কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, এবং ইন্টারনেট নর্মাল ইন্টারনেট ইউজের সুব্যবস্থাও আছে। পেছনের দিকটা কিছুটা গ্লাসটিক, দেখতে ভালোই লাগে, আইফোনের মতো ক্যামেরা প্যাটার্ন। উপরের দিকে দেখতে পাচ্ছেন এমন হবে। তো ফোনটার ফিজিক্যাল ওভারভিউ হচ্ছে এরকম, ইনটেক অবস্থায় রাখতেছি সবগুলো ফোনে। তারপরে আমাদের তালিকায় যেটা আছে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো একটা চার সিমের সেট, যেটা খুবই দুর্দান্ত লুকিংয়ে। ফুল রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। ফাইভ স্টারের বিডি সত্তর প্লাস, এটার প্রাইস সব থেকে বেশি বাইশশো টাকার মতো এটার প্রাইস। এবার বাটন দেওয়া হয়েছে এটাতে, এবং এখানে ক্যামেরার কোয়ালিটি মোটামুটি ভালো দেওয়া হয়েছে। এই ফোনটির ফুল রিভিউ আমরা মনে করছি যে আপনারা দেখবেন, আমাদের চ্যানেলে আছে। স্লিম একটি ফোন, দেখতে খুবই চমৎকার। যাদের বড় ডিসপ্লের মধ্যে চার সিমের সেট লাগবে, যে ডিসপ্লেটা একটু বড় হলে ভালো হয়, তাদের জন্য এটা two point eight inch display, চার সিম, এবং এখানে দেখতে পাচ্ছেন আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হলেও চার্জিং ব্যাকআপ বেশ ভালো। বিটি ডায়ালার হিসেবে ইউজ করা যায়, এফএম রেডিও আছে, কিং ভয়েস আছে, এমটিকে সিপিইউ দিয়েছে তারা, ভাইব্রেটর আছে, এবং এখানে কালার দেখতে পাচ্ছেন যে এই কয়েকটি কালারে পাওয়া যায়। মূলত এখানে ব্ল্যাক এবং ব্লু, গোল্ড তিনটি কালারে পাওয়া যায়। আর বক্সের মধ্যে কী কী থাকছে, প্রত্যেকটা ফোনেই কিন্তু চার্জার আছে এবং ওয়ারেন্টি কার্ড আছে, আর কিছু ফোনে ব্যাকপার্ট আছে যেটা আমি দেখিয়েছি আপনাদের। তো চার সিমের একটি বেস্ট ফোনের মধ্যে এটিও আমার কাছে ভালো লেগেছে, যেটা বেস্ট কোয়ালিটির একটি ফোন। আরেকটা আছে টিন স্টার, এটা কিন্তু আইফোনের মতোই গেট আপ, স্টিল বডির। আসলে বাজারে থাকা চার সিমের সেটগুলো নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছিল, তার মধ্যে আমরা কিন্তু পাঁচটি সেট এখানে নিয়ে এসেছি যেগুলো কিন্তু চার সিম সাপোর্ট করে। টিন স্টারের টি ট্রিপল সিক্স ফোর সিমের একটি সেট, এটা কিন্তু মিডিয়াটেকের প্রসেসরও তারা দিয়েছে, এবং big speaker, big torch light থাকছে, এখানে দেখতে পাচ্ছেন বিগ ব্যাটারি থাকছে। যাই হোক, এটা নর্মাল আমার কাছে মনে হয়েছে কোয়ালিটির দিক থেকে ততটা ভালো হবে না এগুলো যেমনটি ভালো। তো আমরা যদি আমাদের লিস্টে বলি তাহলে বি ফাইভ স্টারের যেটি বিডি সত্তর প্লাস, এটা একটা best model, best selling product, যেটা আমরা অনেক সেল করার পরও কোনো রকমের প্রবলেম পাইনি। তারপরে একটা আছে বিডি দুইশো এগারো। আমি যদি সিরিয়াল বাই বলি তাহলে আপনাদের কাছে একে থাকবে ফাইভ স্টারের বিডি সত্তর প্লাস, এবং দুয়ে থাকবে সি ফোর, তিনে থাকবে বিজি দুইশো এগারো, মানে ভালোর দিক থেকে। তারপরে এগুলো আর কি লোকাল প্রোডাক্ট। তো যাই হোক, আমি সঠিক একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম চার সিমের সেট সম্পর্কে। যারা চার সিমের সেট কিনতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে, তাদের জন্য পরামর্শ থাকছে যে এই পাঁচটি ফোনের মধ্যে যদি মনে করেন যে কোনো কিছু বিষয় আপনার আরও জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আশা করছি উত্তর পেয়ে যাবেন। তো এ ধরনের সব প্রয়োজনীয় ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেতে হলে নিয়মিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের নিয়মিত রিভিউ দেখার জন্য অবশ্যই বেল আইকনটিও চাপ দিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।